অর্জুন সিং এর পর এবার বেসুরো হচ্ছে Humayun Kabir. তিনি বলছেন যেহেতু বহরমপুরে তারকা প্রার্থী ইউসুফ পাঠান, তাকে প্রার্থী করা হয়েছে, আর তার বিরুদ্ধেই ভোট করানো হুঁশিয়ারি দিয়েছেন Humayun Kabir.
দলের রাজ্যের নেতৃত্বের একটা অংশ। পদে পদে অসম্মান কংগ্রেস দলের।
তিনি বলছেন যে তিনি দলে যাবেন না, নিজেই পার্টি খুলবেন এবং নিজেই সেই পার্টির হয়ে লড়বেন বলে জানিয়েছেন Humayun Kabir. অর্জুন সিং এর পর এবার কাটা Humayun Kabir. বহরমপুরের তারকা প্রার্থী ইউসুফ পাঠানের বিরুদ্ধে ভোট করানোর তিনি হুঁশিয়ারি দিয়েছেন এবং তিনি বলছেন যে তিনি কোনো দলে যাবেন না, তিনি নিজেই পার্টি খুলবেন এবং নিজেই সেই পার্টির হয়ে তিনি লড়বেন বলে জানিয়েছেন। এবার কি তাহলে দল বদলের পালা হুমায়ুনের?
সোমা মাইতি মুর্শিদাবাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমা, Humayun কবিরকে আমরা এর আগেও ক্ষোভ প্রকাশ করতে দেখেছি, আবার তিনি এখানেও বলছেন যে বিরুদ্ধে ভোট করাবেন ইউসুফ পাঠানের। দলের তরফ থেকে কিছু বলা হচ্ছে, আর কেনই বা তারা এত অসন্তোষ?
দেখো, Humayun Kabir তিনি দল বদল করছেন কিনা সেই বিষয়ে কিন্তু তিনি এখনো কোনো স্পষ্ট ভাবে তিনি কিছু বলেননি। তবে এই প্রার্থী বহিরাগত এবং এই প্রার্থী অধীর চৌধুরীকে হারানোর জন্য বাইরে থেকে প্রার্থী নিয়ে এসে হারানো সম্ভব নয়, কার্যত তিনি একথাই বলেছেন। এবং একই সঙ্গে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্য নেতৃত্বের ওপরে এবং তিনি বলেছেন যে যে সমস্ত তৃণমূল নেতা যারা রয়েছেন এবং যারা অনেক পুরনো, কার্যত বিভিন্ন সময় তাদের মতামত নেওয়া হচ্ছে না, তাদের মর্যাদা দেওয়া হচ্ছে না এবং প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু তাদের কোনো মতামতকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া হয়নি। স্পষ্টতই তিনি প্রার্থী নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং এই প্রার্থী হয়ে তিনি আদৌ মাঠে থাকবেন কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহ দানা বেঁধেছে। এবং Humayun কবিরের এই ধরনের বেসুরো হয়ে পড়ায় কিন্তু অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, জেলা নেতৃত্ব তো বটেই, তারা কিন্তু প্রত্যেকেই মুখে কুলুপ এঁটেছেন Humayun Kabir প্রসঙ্গে। এবং Humayun Kabir এই মুহূর্তে জেলার বাইরে রয়েছেন এবং জেলা নেতৃত্ব যেটা বলছেন, Humayun কবিরের গতিবিধি সম্বন্ধে তাদের কাছে স্পষ্ট কোনো ধারণা নেই। তবে Humayun Kabir বলেছেন যে আরো দিন গেলে তার অবস্থান কি হবে সেটা তিনি পর্যায়ক্রমে এটা স্পষ্ট করবেন সংবাদ মাধ্যমের কাছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.